ভাবুন তো, প্রায় 400 কোটি টাকা মূল্যের এক রাজকীয় প্রাসাদ, যেটা তৈরি করেছিলেন এক সাধারণ পরিবার থেকে উঠে আসা ব্যবসায়ী, শুধুমাত্রই একটা অপমানের বদলা নেওয়ার জন্য। এটা এমন এক জায়গা যেখানে এলে মনে হবে ইতিহাস আর নান্দনিকতার মিশেলে আপনি ঢুকে পড়েছেন যেন আরেকটা জগতে, যেখানে প্রতিটি কোণেই পাবেন অসাধারণ সব Aesthetic ছবি তোলার স্পট। প্রায় কয়েক বছর ধরে চলা সংস্কার আর সংরক্ষণের পর নতুন রূপে নতুন সাজে এটা এখন ঢাকার অন্যতম ভ্রমণ গন্তব্য। আজ আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো পুরো প্রাসাদটা, জানাবো কিভাবে এখানে আসবেন, টিকিট মূল্য, সময়সূচি আর সেই অবিশ্বাস্য পেছনের গল্প, যেটা শুনলে মনে হবে আপনি যেন একটা সিনেমার দৃশ্যের ভেতরে ঢুকে গেছেন। তাহলে চলুন সময়কে পেছনে নিয়ে যাই আর একসাথে ঘুরে আসি নতুন রূপে জেগে ওঠা রোজ গার্ডেন প্যালেস থেকে। তো গাইস, চলুন ভিডিওর একদম শুরুতেই জেনে নেই কিভাবে আপনারা এই অসাধারণ প্রাসাদে আসতে পারেন। তো রোজ গার্ডেন প্যালেসটি অবস্থিত সায়দাবাদের টিকাটুলির খুব কাছেই। গুগল ম্যাপে শুধু রোজ গার্ডেন প্যালেস লিখে সার্চ দিলেই লোকেশনটা ঠিকঠাক পেয়ে যাবেন। আপনারা চাইলে আগে গুলিস্তান কিংবা সায়দাবাদ যে কোনো এক জায়গায় নেমে যেতে পারেন। তারপর রিক্সাওয়ালাদের শুধু একবার রোজ গার্ডেন প্যালেসের কথা বললেই হবে, তারা খুব সহজেই আপনাকে সোজা গেটের সামনে নামিয়ে দেবে। আর ফটকের একদম পাশেই রয়েছে টিকিট কাউন্টার। রোজ গার্ডেন প্যালেসে ঢোকার প্রবেশ মূল্যও কিন্তু অবিশ্বাস্যভাবে কম, জনপ্রতি মাত্র 30 টাকা। আর আপনারা অবাক হবেন, শিক্ষার্থীদের জন্য টিকিট মূল্য 10 টাকা। তবে অবশ্যই আপনাকে স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে হবে অথবা স্কুল ইউনিফর্ম পরা থাকতে হবে। আর 10 বছরের নিচের শিশুদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। তো প্রাসাদটির সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার, আর সোমবার খোলা থাকে দুপুর 2টার পর থেকে। এখানে দেখতে পাচ্ছেন শীতকাল এবং গ্রীষ্মকালীন সময়ে এই প্রাসাদটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। সে যাই হোক, চলুন এখন আর কথা না বাড়িয়ে ভেতরে গিয়ে এক্সপ্লোর শুরু করি। তো বন্ধুরা, ভেতরে ঢুকেই যেটা প্রথমে বুঝতে পারবেন, এই রোজ গার্ডেন প্যালেস সত্যি সত্যি বিশাল। প্রায় 22 বিঘা জায়গা জুড়ে বিস্তৃত এই পুরো কমপ্লেক্স। অনেকে হয়তো ভাবছেন এর নাম রোজ গার্ডেন কেন? তার কারণ ঠিক সামনেই এখানে ছিল একটা বিশাল গোলাপ বাগান। যদিও এখন ফুল ফুটা অবস্থায় নেই, কিন্তু সঠিক সময় এলে পুরো জায়গাটা গোলাপের ঘ্রাণে ভরে ওঠে, যা নাকি একসময় ঢাকার সবচেয়ে সুন্দর বাগানগুলোর একটি ছিল। প্রাসাদের সামনেই আছে বড় একটি পুকুর, যেটা পুরো পরিবেশটাকে আরও রাজকীয় করে তোলে।
তো এই প্রাসাদটা দুইতলা বিশিষ্ট, মোট আয়তন প্রায় ৭,০০০ বর্গফুট এবং উচ্চতা ৪৫ ফুট। ৬টি সুদৃঢ় থামের উপর দাঁড়িয়ে আছে পুরো ভবনটি। প্রতিটি থামেই আছে লতাপাতার দারুণ কারুকাজ। দ্বিতীয় তলায় আছে ৫টি কামরা আর একটি বিশাল নাচঘর, যেখানে নাকি একসময় জলসা, সঙ্গীত আর জমকালো পার্টি হতো। আর নিচতলায় আছে ৮টি কামরা, যার প্রতিটা ঘরেই রয়েছে পুরনো দিনের কারুকাজ আর অভিজাত সাজসজ্জার ছাপ। তো এবার যেহেতু ভবনের সৌন্দর্যটা দেখে ফেললেন, চলুন সময়কে একটু পিছনে নিয়ে যাই, শুনে নিই এই প্রাসাদ তৈরির অবিশ্বাস্য ইতিহাসটা। তো এই প্রাসাদের গল্প শুরু হয় একজন ধনী ব্যবসায়ী ঋষিকেশ দাসকে নিয়ে। সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকার খানদানি পরিবারগুলো তাকে ঠিক পাত্তা দিত না। একদিন তিনি বলধা গার্ডেনের একটি জলসায় আমন্ত্রিত হয়েছিলেন, কিন্তু সেখানে তাকে নাকি অপমানিত হয়ে ফিরে আসতে হয়েছিল। এই এক অপমানই বদলে দেয় তার পুরো জীবন। অহংকারে, অভিমানে আর নিজের প্রতিপত্তি দেখানোর ইচ্ছায় তিনি সিদ্ধান্ত নেন নিজের জন্য একটি আরও বড়, আরও সুন্দর বাগান বাড়ি তৈরি করবেন। এই স্বপ্ন থেকেই ১৯৩১ সালে নির্মিত হয় রোজ গার্ডেন প্যালেস। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, এই প্রাসাদের সম্পূর্ণ কাজ শেষ করতে করতেই ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে পড়েন। ফলে ১৯৩৭ সালে তিনি বাধ্য হন প্রাসাদটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রি করতে। তখন ভবনটির নাম রাখা হয় রশিদ মঞ্জিল। আর এখানেই কিন্তু শুটিং হয়েছিল জনপ্রিয় বাংলা চলচ্চিত্র হারানো দিনের। তো ১৯৮৯ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত স্থাপনা ঘোষণা করলেও আদালতের রায়ে মালিকানা আবার মূল পরিবারের কাছে ফিরে যায়। সবশেষে ২০১৮ সালে বাংলাদেশ সরকার প্রায় ৩৩১ কোটি টাকায় এই ঐতিহাসিক প্রাসাদটি ক্রয় করে এটিকে সংরক্ষণ ও জাদুঘরে রূপান্তরের পরিকল্পনা নেয়।